আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনেক প্রচেষ্টার অনেক আকাঙ্ক্ষিত ফল আজকে বিসমিল্লাহ হারভেস্ট করব। আসলে এটা অনুভূতি, এটা অনুভূতির বিষয়, খুব গভীরভাবে অনুভূতির বিষয়। দেখেন আমার পশমগুলি আসলে দাঁড়ায় গেছে, অনেক পরিশ্রমের ফল। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, জান্নাতি ফল আঙ্গুর আসলে নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে থেকে আমার হারভেস্ট শুরু হলো, দোয়া করবেন। আর মূলত সবটা একবার পাকে নাই, এটা পাঁচ পার্সেন্ট থোকা আমি এখন হারভেস্ট করতে পারতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন মোল্লা। আমি বল্লভপুর গ্রাম থেকে এসেছি। তো আমি অনেকদিন দীর্ঘদিন যাবত শুনছি যে আমাদের দ- আমাদের এই দেবিদ্বার অঞ্চলেই, আমাদের পাশেই এই দলহাস অঞ্চলে এই আঙ্গুর বাগান করা হয়েছে, কিন্তু আমার এ দীর্ঘদিনের শখ ছিল আমি আসবো, কিন্তু আসতে পারিনি। আলহামদুলিল্লাহ আজকে এমন একটা দিনে আস- আসছি যেই দিন এই আঙ্গুর বাগান থেকে প্রথম আঙ্গুর বিক্রি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এবং সন্তুষ্ট যে আজকে প্রথম দিন আঙ্গুর বাগানে এসে প্রথম দিন আঙ্গুর তারা যে যে বিক্রি করতেছে এবং প্রথম দিন আমি আ- আঙ্গুরের একজন ক্রেতা হিসেবে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
শুনছি যে দেবিদ্বার আঙ্গুর বাগান আছে, এজন্য নিজে বাগান থেকে পেরে ক্রয় করার জন্য আসছি। এখানে আসার পরে মানে যখন গাছ থেকে নিজের হাতে আঙ্গুর পেরে যখন আমরা মানে খাই, তখন আল্লাহর নিয়ামতটা বুঝতে পারছি আর কি, যে আসলে আমরা বাজার থেকে তো অনেক আগে থেকে আমরা আঙ্গুর কিনে খাই, কিন্তু যে গাছ থেকে একদম ফরমালিন মুক্ত আঙ্গুরের যে টেস্ট বা বাজার থেকে যে আঙ্গুর আমরা কিনে খাই, এটা দিনে আর রাত্রের মতো পার্থক্য।
এখন দৈনিকই আমি ইনশাআল্লাহ হারভেস্ট করব। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ চলে আসবেন। অর্গানিক, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক বাগান থেকে এসে নিজে দেখে ফল নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমার আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর যেন আল্লাহ যেন বরকত বরকত নাজিল করে।
আচ্ছা, আপনার তো এটা প্রথম হারভেস্ট, হ্যাঁ? আপনি কি এই ফলটা পাইকারদের কাছে বিক্রি করতেছেন না বা কিভাবে বিক্রি করবেন একটু জানান আমাদেরকে।
আসলে আমার কাছে অনেক পাইকারি আসছে, আমি পাইকারের সাথে কোনো সম্মতি দেই নাই, তাদেরকে দেব না দেব না এমন কোনো কিছু বলি নাই। এই বিষয়টা হলো আমার আঞ্চলিক এলাকার তো আমাদের অত্র অঞ্চলে বাগান একটাই, আঙুর বাগান সর্বপ্রথম। আর প্রত্যেকটা মানুষের অনুভূতি হলো যাদের নিম্নতম তৌফিক তারা অল্প কিছু নিয়ে বাগান থেকে নিয়ে খাবে। এই যে এটা এটা হলো একেবারেই যাদের নাই বলতে না, তাদের মধ্যে যদি এটা এটা থাকে, এই অনুভূতিটা থাকে, আমি অনুভব করতে পারি। আর যারা মধ্যবিত্ত, যারা শৌখিন, তাদের তো এখানে বাসায় প্রকাশ করার মতো আর কিছুই নাই। আমাদের অত্র এলাকাতে আগে তাদেরকে কিছু দেই, তারপরে পাইকারির হিসাব।
আচ্ছা আচ্ছা, তাইলে যে আরেকটা বিষয় আপনার কাছে জানি, সেটা হচ্ছে যে আহ, আপনি বাগান করছেন, হ্যাঁ, আমরা সবাই জানি যে আপনার বাগানে প্রায় তিনশো প্লাস আঙুরের গাছ রয়েছে, হ্যাঁ, দুশো পঞ্চাশটিতে বর্তমান আঙুরের ফলন রয়েছে। সেক্ষেত্রে আপনার আগামীতে এই আঙুরের ফলন নিয়ে কি পরিকল্পনা?
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। বাস আমার পরিকল্পনা এগুলো নিয়ে স্বপ্ন দেখি, এটা পরিকল্পনা বলতে ভুল হবে, এটা আমার স্বপ্ন। আমি দেশ ও জাতিকে আমার সাথে আমার সাথে সঙ্গী করে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
চারা বিক্রির ব্যাপারে আপনি কি বলেন?
চারা তো চারা আছে আলহামদুলিল্লাহ, যাদের প্রয়োজন বাণিজ্যিক বা বাণিজ্যিকভাবে বাগান করার মতো যদি কোনো কোনো লোক আগ্রহী হয়, অবশ্যই তাকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে আমি সামনে এগিয়ে নিয়ে যাব। আমি এক কথায় বলছি, আমার সাথে সঙ্গী করে আমি আরো অনেককেই নিয়ে একসাথে পথ চলবো।
আহ, বাণিজ্যিকভাবে ছাড়া যদি কেউ বাসার ছাদে বা বাড়িতে যে ছোটখাটো বাগান থাকে ওই জায়গায় কেউ আঙুর বাগান করতে চায়, আপনার কাছ থেকে চারা নিতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
একটা একটা পরিবারের মধ্যে যদি দুইটা আঙুর গাছ থাকে, সে সারা বছর এখান থেকে ফল খাইতে পারবে। এটা কিন্তু আপনি চাইলে বারো মাস এখান থেকে ফল নিতে পারবেন। আর আমাদের বাণিজ্যিক হিসাবটা হলো ভিন্ন। আমাদের বাণিজ্যিক হিসাবটা হলো বছরে দুইবার ফল সেট নেই আমরা। আসলে আমরা নেই বলতে আমার তো ফার্স্ট সেকেন্ড টাইম আমি ইনশাল্লাহ ফল নেব, কারণ এটার কিছু প্রসেসিং আছে। আঙুরের মধ্যে বিজ্ঞানের ছোঁয়া আছে, আঙুরকে আপনি গড়ে নিতে হয়। এটা হলো আপনি গাছটাকে তৈরি করে নিতে হবে নিতে হবে। যেমন এই ডালটাতে এখন ফল আছে, এই ডালটাতে সেকেন্ড টাইম আর ফল আসবে না। আপনি এই ডালটা থেকে আবার ডাল তৈরি করতে হবে, যে ডালটা তৈরি করে নেবেন ওই ডাল থেকে আপনার ফল আসবে। এটা কিছু প্রসেসিং এর বিষয়, এটা একটু বোঝে করতে হয় আর কি। বাস
আপনার এই ঠিকানায় আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার ঠিকানাটা আসলে সহজ, একেবারে সহজ। যেহেতু আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে আমাদের অত্র অঞ্চলে বাগান অনলি একটা, দেবিদ্বার এসে অথবা দেবিদ্বার থানাধীন পান্নারপুল স্টেশনে নেমে যে কোনো রিক্সা ড্রাইভার অথবা সিএনজি ড্রাইভারকে বললেই আমার এখানে নিয়ে আসবে। শুধু এতটুকু বললে চলবে যে আঙ্গুর বাগানে যাব, কোথায় কোন গ্রামে এটা বলতে হবে না।
শেষ বেশ আমাদের দর্শকদের উদ্দেশ্যে উৎসাহমূলক কিছু বলেন আপনি।
আসলে আপনার দর্শক এখানে প্রধান কথা হলো আমার বিশ্বাস, আমি আন্তরিকভাবে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ যে এগ্রিকালচারের মধ্যে শিক্ষিত যুব সমাজ যদি এগিয়ে আসে, এই আঙ্গুর সেক্টরকে বাংলাদেশের মাটিতে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো। একটা গাছ থেকে আপনি পার ইয়ার আট দশ হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন। ওই গাছটাকে ওইভাবে পরিচর্যা করে নেবেন, গড়ে তুলবেন, যে এগিয়ে আসবে আমার শরণাপন্ন হবে, আমি ইনশাআল্লাহ আমার সর্বোচ্চ দিয়ে তাকে সহযোগিতা করব।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শকদেরকে একটু ধন্যবাদ দিয়ে দেন।
অবশ্যই আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই আঙ্গুরকে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে অনেক কিছু করতে পারি। ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।